Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি সন্ধ্যা থেকে। তো রান্নাঘরে আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। ঠিক সন্ধ্যার নাস্তা না, আমার পাঁপড় খেতে ইচ্ছে করেছে দেখে অল্প পাঁপড় ছিল সেটা আমি ভেজে নিলাম। আর এখন সন্ধ্যার নাস্তা আমার মেয়ে রেডি করে নিচ্ছে। এটা সম্পূর্ণ আমার মেয়ের রেসিপি। রেসিপি আসলে ঠিক সেরকম না, এই নাস্তাটা আমার মেয়ে মাঝে মাঝে নিজে বানিয়ে খেত, কিন্তু একদিন আমাদেরকে ও খাওয়ানোর পরে আমাদের ভালো লেগেছে, তারপর থেকে মাঝে মাঝে ও আমাদেরকে এই নাস্তাটা বানিয়ে দেয়। তেলের মধ্যে চিড়া ভেজে নিচ্ছে, এটা চিড়া কাঠারি চিড়া যেটা সেটা। আর তার আগে ও একটু ছোলা ভেজে নিয়েছে, যেটাকে আমরা বুট বলি, সেটা ভেজে নিয়েছে। আর বাদাম থাকলে বাদামও ভেজে নিত, কিন্তু বাদাম আসলে নাই। তো যাই হোক, চিড়া ছোলা, আর বাবারটাতে ছোলা দেওয়া হয়নি কারণ বাবা শক্ত লাগবে, বাবার যেহেতু দাঁতের প্রবলেম। তো ও সুন্দর করে মেখে নিয়েছে লেবুর খসা, পেঁয়াজ, মরিচ, তারপরে মশলা, চাট মশলা সব কিছু দিয়ে সুন্দর করে এটা মেখে নিয়েছে। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আম গাছের মধ্যে ঘুঘু এসেছে, আবার ঘুঘুটা দেখতে একটু অন্যরকম। তো নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. আমি কিছুক্ষণের জন্য ব্যালকনিতে গিয়ে বসেছি। তো আম গাছের মধ্যে ঘুঘুটা এই ডাল থেকে ওই ডালে উড়ে উড়ে বেড়াচ্ছে, আর তার সঙ্গে কাক। পরে যেটা বুঝতে পারলাম যে আম গাছের মধ্যে ঘুঘু বাসা বেঁধেছে আর কাক ডিস্টার্ব করতেছিল, তো ঘুঘু কাককে তাড়াচ্ছিল। এদিকে খিচুড়ি বাবা আর আমার বর নাস্তা করতেছে, আর আমার মেয়ে আজকে পাস্তা খাবে। তো আমি, তুর্য আর তুরাবি আমরা তিনজনেই পাস্তা খাবো। তো পাস্তা আজকে আমার মেয়ে রান্না করে নিচ্ছে। কাঁচা টমেটো দিয়ে আজকে পাস্তা রান্না করা হয়েছে। নর্মালি পাস্তাতে যা যা দেওয়া হয় সেটাই দিয়ে ও রান্না করে নিয়েছে। তো আমি বাটির মধ্যে তুলে দিচ্ছি এখন।
পাস্তা নিয়ে চলে এসেছি আমার পছন্দের জায়গায় ব্যালকনিতে। গরম গরম পাস্তা, তার সঙ্গে ব্যালকনির হালকা বাতাস, বেশ ভালোই লাগতেছে। যেহেতু বাবা আর আমার বর ওরা আগেই নাস্তা করে নিয়েছে, তো আমি ভাবলাম যে আমি ব্যালকনিতেই নাস্তাটা করে নিই। তো খুব ভালো লাগতেছে। আর নিচে যেহেতু আমাদের কাজ চলতেছে, তো আমি নিচের কাজ দেখতেছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম পাস্তা, তারপরে আবার ব্যালকনিতে দোলনায় বসে খাওয়া, একটা আলাদা ফিলিংস কাজ করতেছে। মনটা আজকে খুব ভালো। কেন ভালো সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। তো এদিকে আমার মেয়ে আমাকে ডাকতেছিল, আসলে ও যাচ্ছে, ও শুধু না যাচ্ছে, ও আমার বর আর তুর্য তিনজনে মিলে। এই যে একদম নিচে নেমে গিয়েছে। তো বাবাও বাইরে বসে আছে, যেহেতু কাজ চলতেছে ওরা তিনজনে এখন বাইরে যাবে, তো বাবা বসেছে বাইরে চেয়ার নিয়ে। আর চলে এসেছে আমাদের আজকে বাসার গেট। তো ফাইনালি গেট চলে এসেছে, তার মানে নিচে যে এলোমেলো হয়ে আছে সেটা আর দুই একদিনের মধ্যেই গোছানো হয়ে যাবে, কারণ এই কয়েকদিন এমনভাবে অগোছানো হয়ে আছে আর ময়লা, মানে বলে বোঝাতে পারবো না। নিচ থেকে যারাই উপরে আসতেছে নিচের ময়লাগুলো উপরে নিয়ে আসতেছে। তো যেটার জন্য আমি ওয়েট করতেছিলাম ফাইনালি আলহামদুলিল্লাহ চলে এসেছে। আপনারাও খেয়াল করেন এটা কি। তো ধীরে ধীরে আসলে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আর আমি কখনো ভাবতে পারিনি যে আমার লাইফে এরকম কিছু আমি পাবো। তো আমার ছেলে এটা খুলতে চাচ্ছিল, কিন্তু আমি বললাম যে একসঙ্গেই খুলবো, বাবা যেহেতু নিচে আছে, বাবা যখন উপরে আসবে তখন খুলবো। তো যাই হোক, ওটা আমি রেখে দিয়েছি, আর ওটা খুলবো যখন তখন আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, ওকে। এদিকে গত দুই দিন আগে এই সিমগুলো নিয়ে আসা হয়েছিল গ্রাম থেকে। তো সিমগুলো বিভিন্ন ধরনের, তো একদম ফ্রেশ গাছের ঝাঙ্গি থেকে। তো সিমগুলো আমি বের করে নিলাম, তার সঙ্গে ফুলকা আর ফুলকপি সব বের করে নিয়েছি। এদিকে বেগুন, কারণ আজকে একটু রান্না করার লাগবে। তো সবজিগুলো আমি কেটে নিব এখন। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে।
আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? এদিকে সবজিগুলো আমি কেটে নিচ্ছি আর ভিডিও টাইটেল রিলেটেড কিছু কথা বলি। ধীরে ধীরে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আসলে আমি কখনো ভাবতে পারিনি যে আমি ধীরে ধীরে এই পর্যায়ে যাব, কারণ আমার ইউটিউব চ্যানেল খোলার সাত মাস হয়ে গিয়েছে। তো সাত মাস হয়নি, তার আগেই আমি মনিটাইজেশন পেয়েছি। যখন আমি মনিটাইজেশন পেয়েছিলাম তখন আমি বাসায় ছিলাম না, I mean দেশে ছিলাম না, তখন আমি ইন্ডিয়াতে ছিলাম। সেটা নভেম্বরের কথা। তো তখন মনিটাইজেশন পেয়েছিলাম। তারপরে একটা চ্যানেলে টার্গেট থাকে সাবস্ক্রাইব, তারপরে ওয়াচ টাইম। তো সাবস্ক্রাইব কিন্তু খুব ইজিলি ফুল করা যায়, বাট ওয়াচ টাইম কমপ্লিট করতে অনেক কষ্ট। কষ্ট এই কারণে বলতেছি কারণ এক একজন কন্টেন্ট ক্রিয়েটর এক একটা কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক সময় দেয় আর অনেক পরিশ্রম করে, কিন্তু সেই অনুযায়ী যদি আমরা ভিডিওতে ভিউ সেরকম না পাই বা ওয়াচ টাইমটা যদি ঠিকভাবে না কাউন্ট হয় তাহলে কিন্তু সত্যিই কষ্টকর। সাবস্ক্রাইব তো সাব টু সাব করে সেটা ইজিলি ওয়ান কে হয়ে যায়, but but four K hour watch time complete করা কিন্তু ইজিলি না। এটার জন্য সাপোর্টের খুব বেশি প্রয়োজন। এই জন্যই আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা যার যার ভিডিও দেখবেন একটু অনেস্টলি দেখার চেষ্টা করবেন, এতে আপনারও চ্যানেলের জন্য ভালো, আর যার ভিডিও দেখতেছেন সেও কিন্তু একটা হেলদি একটা ওয়াচ টাইম পাবে। তো যাই হোক, আমি একটু সবজি কেটে নিয়েছি। আর সিম ভাজি তো আমাদের বাসায় সবারই পছন্দ। তো আজকের সিমের মধ্যে আমি যে টমেটো দিয়েছি সেটা হচ্ছে আমাদের গাছের কাঁচা টমেটো। তো সিম বেশি, বাট কড়াই হয়ে গিয়েছে ছোট, বরাবরই আমার তাই হয়। বাসায় যেহেতু সিম বেশি পছন্দ করে, এত বেশি রান্না করা হয় তো কড়াই ছোট হয়ে যায়।
যারা যারা আমাকে সাপোর্ট করে আসলে তাদেরকে আমি thank you সেইভাবে বলি না, কারণ thank you খুব ছোট্ট একটা ওয়ার্ড, এটা বলে আমি তাদেরকে ছোট করতে চাচ্ছি না। আসলে সত্যি বলছি, মন থেকেই বলছি, আমি আপনাদের সকলের কাছেই চিরকৃতজ্ঞ। আর আমিও চেষ্টা করি যাকে সাপোর্ট করি অনেস্টলি সাপোর্ট করি, I mean তার ভিডিও ফুল ওয়াচ করে দিয়ে একটা হেলদি কমেন্ট করার চেষ্টা করি। এদিকে আমি কিছু রসুন, আপনারা খেয়াল করেছেন আমি রসুনগুলো কীভাবে খোসা ছড়াই। রসুনগুলো এইভাবে বেলুন দিয়ে বাড়ার পরে তারপরে খোসাগুলো যখন আলগা হয়ে যায় তখন আমি একদম রসুনগুলো বেছে বেছে তুলে নিই। এতে কিন্তু খুব ইজিলি হয়ে যায়। যেহেতু আমার রসুন পেস্ট শেষ হয়ে গিয়েছে তো আমি রসুনের খোসাগুলো ছড়াই নিলাম, বাট এটা আজকে আমি পেস্ট করব না, বক্সের মধ্যে তুলে রাখতেছি, কালকে করে নেব। এই পেঁয়াজগুলো আমার মেয়ে ছিলে দিয়েছিল, এগুলো আমি জারের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবো। যখন লাগবে তখন জাস্ট ফ্রিজ থেকে বের করে কেটে নেব। এভাবে যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে পেঁয়াজ কাটার সময় চোখে কিন্তু ঝাল ধরে না। আর একটু মাছ আমি হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, দুই ধরনের মাছ আছে এখানে, সেটা রান্না হয়ে গিয়েছে অলমোস্ট। আর এখন যেটা করে নিচ্ছি সেটা রুটির জন্য একটা সবজি করে নিচ্ছি, পেঁয়াজের ফুলকা বা পেঁয়াজ কলি যে যেটা বলে, তার সঙ্গে আলু দিয়েছি আর ফুলকপি একটু দিয়েছি। গতকাল খুব একটা ভালো ফিল করতেছিলাম না, যার কারণে ভিডিও দেইনি। তো তাবাসসুম লাইফস্টাইল ব্লগ থেকে কথা আপু, আমি কথা আপু বলি, অনেকে তাবাসসুম বলে, কিন্তু কথা নামটা আমার খুব ভালো লাগে। আপু কমেন্ট করে আমার খোঁজ নিয়েছে। তারপর আইমান ফ্যামিলি লাইফস্টাইল ব্লগ থেকে আপু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল যে আমি কেন ভিডিও দেইনি। তো আপনারা একটু খেয়াল করেন, আমরা সবাই মিলে এটা এখন খুলবো। তো সবাই আমার হাতে দিল আর আমাকে অনেক অনেক কংগ্রাচুলেশনস জানালো। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।